এটা হলো তাকওয়ার অপব্যাখ্যা ওরা করে। ওরা কোরআনের কথা বলে, ওরা টাকার কাছে, লোভের কাছে। এজন্য লোভী বক্তা ওরা পরিত্যাজ্য। কথা বলে ঠিক কিনা? লোভী বক্তা, ভাইরাল বক্তাদেরকে পরিহার করতে হবে, বয়কট করতে হবে, উত্তম শিক্ষা দিতে হবে। কথা বলে ঠিক কিনা? এগুলো শুধু আপনাদের কষ্ট নয়, যারা এই মাহফিলে থাকে, যারা অ্যারেঞ্জমেন্ট করে, প্রত্যেকের জন্য এটা কষ্টের কারণ। কথা বলেন ঠিক কিনা? কারণ একটা বক্তা যত যাই হোক 12টা 10টার মধ্যে অথবা 9:30 থেকে 10টার মধ্যে উঠবে। এখন 11টা, মানুষের ধৈর্যের তো ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? আমার এই কথা শোনার জন্য তো আপনারা আসেন নাই, সেটা আমরা জানি। আমরা যতই মধু ঢেলে দিই এটা আপনাদের ভালো লাগবে না, কিন্তু এসেছেন তো রফিকুল ইসলাম মাদানির জন্য। কিন্তু তিনি কেন এ ধরনের মানুষের সাথে প্রতারণা করে? একটা দুইটা নয়, এখানে অসংখ্য কমিটি বিন্দু এসেছে যাদের সাথে প্রতারণা করেছে। এজন্য তাদেরকে উত্তম জবাব দেওয়ার দরকার আছে না নাই? তোমাকে কোরআনের জন্য ভালোবাসি, কোরআনের জন্য হৃদয় থেকে আলিঙ্গন করি, কিন্তু এগুলো ঠিক না, ঠিক কিনা বলেন? এজন্য হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল কিনাআতু বিল কলিল, লোভী বক্তা পরিত্যাজ্য। তাদেরকে দাওয়াত দিলে এই লাগবে, সেই খাওয়াতে হবে, অমুক খাওয়াতে হবে, অমুক দিতে হবে, এগুলো পরিত্যাজ্য। কথা বলেন ঠিক কিনা? এরপরে শুনুন, লোভী নেতা, লোভী কি? লোভী নেতা পরিত্যাজ্য। লোভী নেতা যারা লোভের কারণে, লাভের কারণে নিজের আখের গোছানোর জন্য জনগণের টাকাগুলোকে তছরূপ করে, দেশের সম্পদগুলো লুটে পুটে খায়, এর নেতাদেরকেও পরিত্যাগ করার দরকার আছে না নাই? 4 নম্বরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিক। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, মরণের কথা স্মরণে রেখো। কিসের কথা? মরণের কথা স্মরণে রেখো। এ জীবন জীবন নয়,
মানুষকে ধরে রাখার কথা বলেন, দিয়ে দিয়ে।
এ জীবন জীবন নয়, মরে তো যেতেই হবে। কিন্তু মরে আমিও যাব, আপনিও যাবেন, অমুকও যাবে, তমকও যাবে, সাথে কিছুই যাবে না, যাবে তিনখানার পাঁচখানা কাপন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং লোভ পরিত্যাগ করতে হবে, এজন্য মরণের কথা স্মরণে রাখতে হবে, ঠিক কিনা বলুন? মরণের কথা যদি স্মরণে থাকে ওই লোকটা মানুষ ঠকাতে পারে না। মরণের কথা যদি স্মরণে থাকে ওই লোকটা মানুষের সাথে নেমে খরামি করতে পারে না, মানুষের সম্পদ লুণ্ঠন করতে পারে না, মানুষের হক নষ্ট করতে পারে না, যদি মরণের কথা স্মরণে থাকে। কথা বলেন ঠিক কিনা?
6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহির সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেটে যাবে, পোকার খাদ্য হবে। ঠিক কিনা বলুন? 17 দিনে পেট ফেটে যাবে, পোকার খাদ্য হবে। 60 দিন পর গোশ থাকবে না, কঙ্কল পড়ে রবে। 90 দিনে হাড়গুলো সব, 90 দিনে হাড়গুলো সব আলাদা পড়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ঠিক কিনা বলুন? আমল দিয়ে কবর সাজাতে হবে, টাকা দিয়ে সাজানো যাবে না। ঠিক কিনা বলুন? লোভ আমাদেরকে কমাতে হবে, মরণের কথা স্মরণে রাখতে হবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন যে কথা বলতেছিলাম, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম শুয়াইব আলাইহিস সালামের মেয়েরা বললেন, আব্বা জান, আজকে ভিন্ন প্রকৃতির একটা যুবক মাঠের মধ্যে এসেছে, আমরা তাকে কোনোদিন দেখি নাই, তাকে আমরা চিনিও নাই। সমস্ত ঘটনাগুলো খুলে বললেন। এক বোন বললেন, বোন, এক বোন বললেন, আব্বা জান, লোকটাকে দেখতে মনে হয় সলিমদ্দি মোল্লা, কিন্তু ছেলেটা বীর পুরুষ, যুবকটা বীর পুরুষ। আরেক বোন বললেন, আব্বা জান, শুধু বীর পুরুষ নয়, আমি দেখতে পাচ্ছি যুবকটা সচরিত্রবান। এখন বলুন ভাই, আল্লাহর রাস্তা আপনারা একটু কথা বন্ধ করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে সমস্যা নাই তো, আপনারা চুপ করে থাকেন। কি হয়েছে? আপনার এরকম করলে হবে? এখানে কি হয়েছে? সমস্যা কি? আসো, আপনারা বসেন, আপনারা চুপ থাকেন। এখানে মঞ্চে আপনাদের কথা বলা লাগবে না তো, এখানে কন্ট্রোল হয়ে গেছে না, তাহলে আর সমস্যা কি? কন্ট্রোল তো হয়ে গেছে।
তো যা হোক আমার ভাইয়েরা, তে মুসা আলাইহিস সালাম তখন বললেন, এক বোন কি বললেন? এক বোন বললেন, দেখে আব্বাজান সে বীর পুরুষ। আরেক মেয়ে বললেন, আব্বাজান শুধু বীর পুরুষ নয়, সে চরিত্রবান। সুবহানাল্লাহ বলুন। এখন কোনো বাবা যদি তার মেয়ের কাছ থেকে যদি অন্য পরপুরুষের প্রশংসা শোনে, বলুন বাবা কি সেই ছেলেটার তথ্য অনুসন্ধান করবে না? অবশ্যই তথ্য অনুসন্ধান করবে। তো এই মতো অবস্থায় মুসা আলাইহিস সালাম তখন শোয়েব আলাইহিস সালাম বললেন যে মা, তাহলে তোমরা যাও, ওই যুবকটাকে একটু আমন্ত্রণ জানাও, নিমন্ত্রণ করো, দাওয়াত দিয়ে আমার বাড়িতে নিয়ে আসো, বলো আমার আব্বা আপনাকে কিছু হাদিয়া তোহফা দিবে, ঠিক কিনা বলুন। তখন মেয়ে দুটি চলে এলো। আসার পর মুসা আলাইহিস সালামকে এসে বললেন, ভাই আমার আব্বাজান আপনাকে দাওয়াত করেছে, নিমন্ত্রণ করেছে, আপনাকে কিছু হাদিয়া তোহফা দিবেন। মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে বলতেছিলেন, রব্বুল আলামিন তুমি কিন্তু আমার জন্য একটা নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করে দিও। সুবহানাল্লাহ বলুন। তে আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলেন নাই, তবে মুসা আলাইহিস সালাম তাওয়াক্কুল করেছে কার উপরে? সবাই কথা বলেন, কার উপরে? আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে। আল্লাহ তাআলা যেন বোঝাতে চাচ্ছে, মুসা রে, আমি তোমাকে, তুমি এসেছো মামলা খেয়ে হামলা খেয়ে ফেরাউনের, আমি তোমাকে সাধারণ আশ্রয় দেব না, আমি তোমাকে জামাই আদরের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ বলুন। আচ্ছা, আপনাদের এলাকায় কি জামাইয়ের দাম আছে? জামাইয়ের আদর আছে? এখন শ্বশুর বাড়ি একটা ঘর, জামাই যদি রাত 3টার সময় এসে যদি আব্বা মা বলে ডাকি, শ্বশুর শাশুড়ি নিজের তোষক, নিজের ল্যাপ, নিজের ঘর জামাইয়ের জন্য অক্ষ করে দিয়ে ঠান্ডা বিছানায় ঘুমিয়ে থাকে, ঠিক কিনা বলো? আপনারাও করেন তো নাকি? আল্লাহ তাআলা বলতেছে তোমাকে সাধারণ আশ্রয় দেব না, আমি তোমাকে জামাই আদরের ব্যবস্থা করে দেবো। সুবহানাল্লাহ বলুন। মুসা আলাইহিস সালামকে যখন বললেন, ভাই আমার আব্বাজান আপনাকে কিছু হাদিয়া তোহফা দিবে, এ কথা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম যেন স্বস্তির নিঃশ্বাস ফেললেন। আর তিনি মনে মনে ভাবলেন, যাক যেহেতু হাদিয়া দিতে চেয়েছে, আমি যে বলবো চাচাজি আমার হাদিয়া তোহফার দরকার নাই, শুধু এই রাতটাকে একটু কাটাবার মতো সময় করে দেন, একটু রাতের বেলায় আশ্রয় করে দেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তখন চলে গেলেন। মেয়ে দুটিকে বললেন, বোন তোমরা তোমাদের বাড়ি কোন দিকে যাও? মুসা আলাইহিস সালাম পিছনে পিছনে হাঁটতে শুরু করলেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম কিছু দূর যাবার পরে তিনি দেখতে পেলেন, কিছু দূর